বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Shakib Khan তার তিনটে ছবি আসতে চলেছে, SVF, Chorki এবং আলফা। এই যে তিনটে প্রোডাকশান হাউস রয়েছে, তিনটে প্রোডাকশান হাউসের আন্ডারে আমরা এর আগে দেখেছিলাম তুফান। তো সেই প্রোডাকশান হাউসের আন্ডার থেকেই কিন্তু পরপর তিনটে ছবি আসতে চলেছে এবং সেই তিনটে ছবি কী কী সেটা এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে একটা কথা বলে নিতে চাই যে এই যে আপডেটটা আমি দিচ্ছি, এই আপডেটটা আমার আপডেট নয়। এই আপডেটটা আমি যার কাছ থেকে পেয়েছি সেই চ্যানেলটার নাম হলো মৈনাক এক্সপ্লেন বলে একটা চ্যানেল রয়েছে, মৈনাক এক্সপ্লেন। সেই চ্যানেলটায় আপনারা যদি পারেন তো একবার গিয়ে চেক আউট করতে পারেন। এটা পুরোপুরি তার আপডেট, তাই আমি কখনোই এই ভিডিওটা বানাচ্ছি বলে কখনো বলে দেবো না যে আপডেটটা আমার তৈরি বা আমি পেয়েছি। আমি কিন্তু পাইনি, এই আপডেটটা আমি তার ভিডিও থেকে পেয়েছি এবং সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তো তিনটে ছবি আপডেট, এবং দেখুন এর মধ্যে দুটো ছবি মোটামুটি আমাদের জানা। একটা হচ্ছে এবছরে কুরবানি ঈদে যে ছবিটা আসছে Shakib Khan এবং রায়হান রাফির সাথে, যেটার নাম হচ্ছে তাণ্ডব, এবং সেটা নিয়ে আমরা মোটামুটি কিছুটা হিংস পেয়েছিলাম। এবং আমি যেটা জানতে পেরেছিলাম যে ছবিটা সম্ভবত শুটিং শুরু হয়তো ফেব্রুয়ারি মাস থেকে হবে, এরকম কিন্তু একটা আপডেট পাচ্ছিলাম। তো দেখা যাক জানুয়ারির শেষ দিক করে কোনো রকম কোনো ঘোষণা আসে কি না। তো সেটা ঘোষণাটা এলেই, অফিসিয়ালি ঘোষণা এলেই জানতে পেরে যাবো ছবিটা শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে। এবার দ্বিতীয় যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে তুফান পার্ট 2। এবার দেখুন তুফান পার্ট 2, তুফান হচ্ছে এমন একটা ছবি হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, আমি অন্য কোনো জায়গার কথা বলছি, শুধুমাত্র বাংলাদেশ, যেহেতু এটা বাংলাদেশের মেন ছবি, তো বাংলাদেশের ক্ষেত্রে এই ছবিটা কিন্তু আবার একটা রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। তো তুফান তাণ্ডব দুটো ছবি বক্স অফিসে মারাত্মক কালেকশন করছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। এবং এই দুটো ছবিরই পরিচালক হিসেবে থাকতে চলেছে রায়হান রাফি স্যার। তো রায়হান রাফি আশা করব তুফানের মধ্যে যে খামতিগুলো ছিল সেগুলো আশা করি তুফান 2 বা তাণ্ডবের মধ্যে আমরা পাবো না, এটাই আশা করা যায়। এবার তিন নম্বর ছবিটা কী হতে চলেছে, তিন নম্বর ছবিটার কী হতে চলেছে সেই হিসাবে টাইটেল তো কিছু জানা যায়নি, তবে এটুকু জানা গেছে ছবিটার প্লটটা কী হতে চলেছে। ছবিটার প্লট হতে চলেছে এখানে Shakib Khan কিন্তু একজন সাইকো কিলার হতে চলেছে। তো দেখা যাক, Shakib Khan এর আগেও একটা সাইকো কিলার সিনেমা করলো যেটা আমরা দরদ, ছবিটা বক্স অফিসে সেইভাবে ওয়ার্ক করেনি, কিন্তু Shakib Khan-এর পারফরমেন্স ট্রেমেন্ডাস ছিল। তো আশা করা যায় যদি কোনো ভালো পরিচালক Shakib Khan-কে ইউজ করে তাহলে কিন্তু সেই ছবিতে আউটপুট কিন্তু দারুণ বেরিয়ে আসতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কারণ Shakib Khan as a অভিনেতা কিন্তু খুবই ভালো একজন, কিন্তু তাকে ইউজ করা হয় না, তাকে উল্টোপাল্টা জায়গায় ইউজ করা হয় বলে তাকে আমরা কিছু কিছু ছবিতে বাজে উল্টোপাল্টা পারফর্ম দিতে দেখি। তবু বলছি তিনি কিন্তু তার যে কয়েকটা বিগত 4-5টা ছবি যদি আপনি তুলে দেখেন, সেখানে আপনি হয়তো ছবি নিয়ে অনেক ক্রিটিসাইজ করতে পারেন, কিন্তু কখনোই Shakib Khan-এর পারফরমেন্স নিয়ে আপনি কথা বলতে পারবেন না, কারণ সে তার জায়গাটায় পুরো পারফেক্ট কাজ করে দিয়ে বেরিয়ে গেছে। তো আশা করা যায় এর মানে তিন নম্বর যে ছবিটা সেটা একটা ভালো কোনো ডিরেক্টর, আর যেটা শোনা যাচ্ছে যে বিভিন্ন রকম ওটিটি প্ল্যাটফর্মে যে ডিরেক্টরগুলো রয়েছে তাদের মধ্যে কেউ কোনো একজন কেউ করবে, এবং কে করবে দেখা যাক।
তবে যেই করুক আশা করবো শাকিব খানকে সে দারুণভাবে কাজে লাগাবে। এবং সাইকো কিলার ছবিটা যেমন দরদ, যেমন মুখ খুব একটা আহামরি কিছু করতে পারেনি, তো আশা করবো শাকিব খানের সেই ছবিটা যেন সেরকম অবস্থা হবে না, সেটা বক্স অফিসে ভালো কিছু করে দেখাবে। তো এই ছিল মোটামুটি তিনটে ছবির আপডেট। তো এই আপডেটগুলো পেয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। আর সবশেষে ভিডিওর শেষে একটা কথা বলতে চাই মৈনাক এক্সপ্লেন চ্যানেলটাকে, যে thank you ভাই এরকম একটা আপডেট শেয়ার করার জন্য। তো আমার তরফ থেকে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এটাই বলবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।